আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দূরে কাছে যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। এই তো এদিক থেকে হলো আমি আজকে ব্লগটা শুরু করেছি সকাল সকাল। রুটি সেকে নিয়েছি, তারপর হলো একটা ডিম পোস্ট করে নিব। আমরা মা ছেলে খেয়ে নিব। মেয়ে অলরেডি খেয়ে স্কুলে চলে গিয়েছে, স্কুল চলতেছে ওর, এখনও বন্ধ হয় নাই, কুরবানের বন্ধ দেওয়া আরও দেরি আছে। তো আমরা হলো মা ছেলে এখন হলো ডিমটা পোস্ট করে খেয়ে নিব সকালের নাস্তা, তারপর হলো কাজ করব। অনেকগুলো টুকিটাকি কাজ করব, আপনাদের শেয়ার করব একটু একটু করে, আপনাদের ভালো লাগবে। এই তো আমার ডিমটা পোস্ট করা শেষ, এখন হলো উল্টিয়ে দিলাম, তারপর হলো এখন নামিয়ে নিব, মা ছেলে খেয়ে নিব। দেখতে দেখতে দেখা যায় কি কোরবান চলে আসছে, সামনে কোরবান। এই তো আমি হলো এদিকে সবগুলো নাস্তা আর চা একসাথে টেবিলে নিয়ে আসছি একদম ফাতিল সহ। তো নাস্তা করার শেষে অফ ক্যামেরায় আমি হলো ফোফা কেটে নিয়েছি। আমরা চট্টগ্রামের বাসায় এটা কচুর ফোফা বলে। তো ফোফা রান্না করব, সবগুলো দিয়ে ফাতিলে ধুয়ে ফোফাগুলো আগে থেকে ধুয়ে কেটে রেখেছিলাম, তারপর হলো পাতিলে দিয়ে দিয়েছি, একটু করে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, সামান্য মশলা দিয়েছি, তারপর হলো কাঁচা কাঁচামরিচ দিয়েছি কেটে, সবগুলো দিয়ে সামান্য করে পানি দিয়ে লবণ দিয়ে চুলায় বসিয়ে দিব একটু করে সিদ্ধ করার জন্য। যখন হলো নরম হয়ে আসবে তখন হলো বাগার দিয়ে দিব। এই তো আমার হলো কচুর শাক নরম হয়ে আসছে, এখন গুটে নিব। তারপর হলো এখানে হলুদের গুঁড়া, মশলা, আদা, রসুন, পেঁয়াজ এগুলোর পেস্ট নিয়ে আমি একসাথে নিয়ে নিয়েছি। এগুলো হলো গোটা হয়ে গেলে এখন হলো আমি বাগা দিয়ে দিব। চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি, সেখানে হলো তেল দিয়ে দিয়েছি, তারপর হলো সবগুলো মশলা একসাথে দিয়ে দিয়েছি। এখন হলো ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে তারপর হলো গুটে রাখা কচু শাকগুলো ঢেলে দিয়েছি অফ ক্যামেরায়। খাওয়া দাওয়া শেষে অনেকক্ষণ পরে হলো এখন হলো দুপুর দুইটা, খেয়ে নিয়েছি। তারপর হলো এগুলো ভিজিয়ে দিয়েছিলাম, ধুইও নিয়েছি। এখন হলো শুকা শুকায় থেকে নিয়ে আসছি, এগুলো এখন লাগিয়ে নিব। জানালার পর্দাগুলো আগে ধুয়ে দিয়েছিলাম। তো আপনাদের সাথে একটু একটু শেয়ার করতেছি। আপনাদের ভাই আসবে আসবে বলে করে এখনও আসতেছে না। তো আমি ভাবলাম একটু একটু করে কাজগুলো সবগুলো শেষ করে নিই। দেখা যায় কি সামনে কোরবানও চলে আসবে, আর সময় পাওয়া যাবে না, উনিও চলে আসবে, তাড়াহুড়ার মধ্যে থাকবো, সেজন্য বাসার আর কোনো কাজ করা যাবে না। দেখা যাবে কি আমরা গ্রামে চলে যাব, সেজন্য।
তো যারা এখনও পর্যন্ত ধৈর্য ধরে আমার সাথে আছেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি সদস্য হয়ে যাবেন, সঙ্গে একটা লাইক দিয়ে দিবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যখন কোনো ভিডিও আপলোড করবো আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর আপনারা আপনাদের সময় আর সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নেবেন। যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমি হলো পর্দাটা লাগিয়ে নিয়েছি, তারপর হলো আরেক রুমের পর্দাটাও লাগিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। তারপর হলো লাগানো শেষে পাশে হলো পর্দার পাশে একটা ফুল ছিল, এই ফুলটাও লাগিয়ে দিব। এই তো আমি ফুলটাও লাগিয়ে দিচ্ছি। তো আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।